সবাই কেমন আছো?
ভালো।
এই তো ভালো আছি। তো রোজা কি সবাই কয়েক, আচ্ছা আমরা পরের প্রশ্নতে যাই। তো সবাই কি রোজা রেখেছো আজকে?
হ্যাঁ।
যাক আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো আছো না?
হ্যাঁ।
তো আমরা একে একে নাম জিজ্ঞাসা করি। বাবু তোমার নাম কি বলো? আচ্ছা তোমার নাম কি?
মিস্টার ওয়াকি।
আর লাল গেঞ্জি তোমার নাম কি?
মিস্টার সাজি।
আর হলুদ জামা তোমার নাম কি?
মিস্টার রুজামনি।
যাই হোক, ওই কথা বলতে পারে না। ঠিক আছে। তো ফাতিহা তুমি কোথায় থেকে এসেছো?
কামডিঙ্গি চর।
আচ্ছা যাই, তুমি কোথায় থেকে এসেছো?
আমি হলো ভিটি বিশারা।
এর মধ্যে আবার এই দেখ আরেকজন গ্যাঞ্জাম করতেছে।
আরেকজন আছে শামুগ্রাম থেকে এসেছে।
যাক, হ্যাঁ সাজিদ এসেছে সামগ্রাম। তো সবার কেমন লাগছে?
ভালো লাগছে, খুব ভালো।
তো ইনশাল্লাহ এবার সবাই একসাথে ঈদ করা হচ্ছে।
হ্যাঁ।
আচ্ছা তো আচ্ছা তুমি কোন ক্লাসে পড়ো?
ফাদের বলে অন্তাছে।
ওয়ান ক্লাসে। তুমি কোন ক্লাসে পড়ো?
ওয়ান।
আচ্ছা সাজিদ তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস 4।
ক্লাস, যাক মাশাল্লাহ।
আর হয়তো
ওটা সবাই জানো, ওই কোনো পড়াশোনাই করে না।
ক্লাস শিশু।
যাক আজকে আমরা অনেক মজা করবো, ঠিক আছে? আমরা মজা করার জন্য আসছি না? হ্যাঁ আমরা হচ্ছে কয়েকদিন অনেক অনেক মজা করব, যেহেতু ফাতেহা চলে যাবে। রোজামণি গন্ডগোল করে না, দেখো রোজামণি অনেক গন্ডগোল করতেছে। এই স্টপ স্টপ স্টপ, এই বসেন বসেন, এই বসেন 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 বসেন, দেখ দেখ এটা কি করে।
চপ বডি।
এই বসেন বসেন, এই বসেন বসেন, আম্মা আম্মা আম্মা, বসতে বসতে শুয়ে পড়ছে।
কইরে বসতে
কি হলো? যাই হোক। আচ্ছা রাকিব তুমি তো দাদুর বাড়িতে ছিলা, কবে আসছো?
কালকে।
আচ্ছা তো আমরা হচ্ছে একটা ফুড চ্যালেঞ্জ করব ইনশাল্লাহ, আজকে একটা ছোটখাটো করব রাত্রে। তো আজকে থেকে শুরু করব। তো আজকে আমাদের এই ভিডিওটা হচ্ছে সবাই পরিচিত পর্ব। তা আমাদের চ্যালেঞ্জটা হবে রাকিব আর সাজিদের মধ্যে।
Yes!
তা কেমন হতে পারে যদি আটা মাখা হয় সাজিদের মুখে?
আরেকটা দাও। এই বেটা বেশি।
না ব্যথা না তোমাদের। আচ্ছা সাজিদ তোমার কয়টা বন্ধু?
আমার তিনটা।
বান্ধবী নাই? আচ্ছা রাকিব তোমার
পাঁচটা।
বান্ধবী নাই? চলো চলো নয়নে আর দুঃখ গায়েস দেখেন এগুলো হচ্ছে মানে গার্লফ্রেন্ড নাই, বয়ফ্রেন্ড আছে, ঠিক আছে? তো কে যদি গার্লফ্রেন্ড হইতে চায় রাকিব আর সাজিদের ফোন নাম্বারটা নিয়ে নেবেন, ঠিক আছে? যাই হোক।
ভাগ্নি মামাদের মুখের দিক তাকায় আছে যে মামা গো কোনো গার্লফ্রেন্ড নাই। যাক কোনো ব্যাপার না রাকিব, ঠিক আছে, জোগাড় হয়ে যাবে। তুমি বসো। ফাতেহা, তোমার কোনো বন্ধু নাই?
কথা কয় না। নাই। তিনটা বন্ধু মারতেছে, তিনটা স্কুলে তিনটা।
আরে ওর বন্ধুর নাম কি জানো রাকিব? ফাতেহার মাহিন।
মাহি। আরেকটা আছে হামিশা, মা মারতেছে একটা হামিশা, আরেকটা হুজুরের মাইয়া তাহমিতা, ফাহমিতা। আরে
তো সাজিয়ে ফাতেহা, তোমার রাকিব তোমাদের কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
ভালো।
আর ফুড চ্যালেঞ্জের সময় একটু বেশি ভালো লাগবে না? সাজিদ এনজয় করছে রোজামনির সাথে। ওরে আল্লাহ।
ওই আমার সবার মধ্যে মারছে।
যাই হোক, আশা করি ভালো লাগবে। এখন থেকে আমরা অনেক অনেক মজা করবো, ঠিক আছে? ফাইজলামি করবো, মজা করবো
ওকে। জি জি।
না না দুষ্টামি করে খালি।
মাথার মধ্যে পড়লে একবার।
রাকিবের মনে আজকে বেশি ভালো লাগতেছে না, ভাই আসছে তাই। যাক সাজিদে আসছে, আমারও ভালো লাগছে।
আর আমার জন্য তো খুশি।
আচ্ছা রাকিব, একটা সিক্রেট কথা, হ্যাঁ, তোমার ওই বাড়ির যে একটা মেয়ে ছিল, কি জানো, ওই বাড়ির যে একটা মেয়ে ছিল, মেয়েটার নাম কি?
কি?
সিনথিয়া। সিনথিয়ার খবর কি?
হ্যাঁ, আমি যা করি না।
কি করো না, পাত্তা দেয় না? আরে তুমি পাত্তা দাও না?
আর পাত্তা নেই না। আমি এত ছোট মানুষ, আমি প্রেম করি আমি বয়সে। আরে এবারেরও তো আছে।
না, আর সাজিদে ভালো মানুষ, সাজিদের বান্ধবী নাই, কই শোনো নাই?
আমার তো কোনো বান্ধবী নাই, আমি তো কইছি।
আছে আছে, আমি জানি। Cynthia, I love you.
نعوذ بالله
লা ইলাহা ইল্লা আনতা সুবহান।
إنك أنت الظالمين. اللهم إني ظلمت.
আর আচ্ছা, ইয়ার সাজিদের তো মনে কোরআন শরীফ নিয়ে নিছো না? মাশাআল্লাহ,
10 বাজে।
10 পারা এসে পড়ছো, দেখছো? দেখ, ওমা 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 ওমা। তো ইনশাল্লাহ ভালো থেকো, টাটা।
টাটা।
আমাদের দেখা হচ্ছে সন্ধ্যায়।
ইয়া।